নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কীরকম আছেন জানাবেন, আমি ভালো আছি। আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি।
মিষ্টি কুমড়োর একটা রেসিপি বানাচ্ছি, আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো আমি প্রথমে কুমড়োটাকে কুচি কুচি করে কেটে ধুয়ে নিয়েছি। নিয়ে এরপরে আমি দিলাম অল্প পরিমাণে একটু হলুদ আর একটু লবণ স্বাদ মতো, দিয়ে দিলাম পরিমাণ মতো বেসন। আমি এখানে ওই দুশো গ্রাম মতন কুমড়ো নিয়েছি আর পঞ্চাশ গ্রাম মতন বেসন নিয়েছি। তো কুমড়ো থেকে কিন্তু অনেকটা জল ছাড়বে, তার জন্য কিন্তু জল একদমই খুব কম দিতে হবে। যেহেতু বেসনগুলো যেন কুমড়োর গায়ে একটু মাখা হয়ে যায় তার সেই মতনই আমি জল দেব। আর মাখতে মাখতেই কিন্তু এটা অনেকটা জল ছেড়ে দেবে। আমি কিন্তু আর জল দেব না, ওটা দিয়েই ভালো করে মেখে রাখবো। তারপরেও দেখবেন কিছুক্ষণ মেখে রাখার পরে পুরো জল জল হয়ে যাবে। সবাই জানেন কুমড়ো থেকে কতটা পরিমাণে জল বেরায়। তা এবার আমি এটাকে মেখে পাঁচ মিনিটের জন্য কিন্তু রেখে দেব। পাঁচ মিনিট না, ওই দুই তিন মিনিটের মতো মেখে রেখে দিলেই দেখবেন, এই দেখুন আমি কিন্তু আর একটু কোনো জল দিইনি, ওই যে একটু জল দিয়েছি ওটা দিয়ে কিন্তু আমার পুরো মাখা হয়ে গেছে। এবারে আমি এটাকে ওই দুই তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। দু তিন মিনিট পরে আবার ফিরে এসেছি, দেখুন কতটা পরিমাণে জল বেরিয়ে একদম ঝোল হয়ে গেছে। এটার মধ্যে কিন্তু আমাকে আরও বেসন অ্যাড করতে হবে, না হলে এটা ভাজা যাবে না, পুরো জল জল হয়ে গেছে। তো আমি এখানে আবার দু চামচ পরিমাণে বেসন দিয়ে দিলাম, দিয়ে এবারে ভালো করে মেখে নেব। কড়াইতে আমি তেল গরম হতে বসিয়ে দিয়েছি। এবারে আমি এরকম ছোট্ট ছোট বলের মতন করে নেব। অসাধারণ সুন্দর একটা রেসিপি, অবশ্যই কিন্তু আপনার বাড়িতে ট্রাই করবেন। বরাবরের মতন আবারও বলবো, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা এইভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন।
তো আমি বড়াগুলোকে দিয়ে দিয়েছিলাম, তারপরে এবারে উল্টে দিয়েছি। উল্টে পাল্টে ঠিক এরকম করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিলাম। আবারও আমি দিয়ে দেব। আমার ক্যামেরা স্ট্যান্ডটা ভেঙে গেছে, এখন এই ক্যামেরা হাতে ধরে ধরে আমাকে ভিডিও করতে হচ্ছে। আমাদের বাড়িতে এরকম অনেকেই আছে যারা কুমড়ো পছন্দ করে না, তাদের জন্য এই পদ্ধতিটা একদম ঠিক আছে। কারণ কি আমরা সবাই জানি কুমড়োতে কিন্তু অনেকটা পরিমাণ ক্যালসিয়াম আছে। ক্যামেরাটা ওই জন্য একটু ডিস্টার্ব হচ্ছে, নড়ছে, আপনারা মানিয়ে নেবেন। তো আমি আবারও দিয়ে দিলাম কড়াইতে। আমি সবগুলো বড়াই এরকম করে ভেজে নেব। আর এখন যা পরিস্থিতি চলছে সবাই জানেন, সেটা নতুন করে বলার কিছুই নেই। তো সবাই কিন্তু সাবধানে থাকবেন। আর কি বলবো জানি না এখানে বলাটা ঠিক হবে কি না, তবুও বলছি নিজেদের খেয়াল নিজেদেরকেই রাখতে হবে। আর খুব তাড়াতাড়ি যেন এটার একটা ভালো বিচার পাওয়া যায় সেই আশা আমরা সবাই করি। তো আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। এরপরে আমি কড়াইতে অল্প একটু গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা মধ্যেখান থেকে টুকরো করে দিয়েছি। তারপরে আমি দিয়ে দিলাম কেটে রাখা কিছু আলু। আর এখানে আমি মশলাটা কিন্তু ভিজিয়ে নেব, যেহেতু নিরামিষ জানেনই সবাই, আমি মশলাটা এরকম করে ভিজিয়ে রেখে দিই, কেননা নিরামিষে তো সেরকম মশলা কিছু ব্যবহার করা হয় না। এই প্রতিদিনের মশলা যেগুলো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আমি এগুলোই দিলাম এক চামচ পরিমাণে। লঙ্কার গুঁড়োটা কিন্তু কমই দিয়েছি, যেহেতু মিষ্টি কুমড়ো খুব বেশি ঝাল কিন্তু আমি দেব না। এবারে আমি আলুটা ভাজা হয়ে গেছে, যে মশলাটা জল দিয়ে গুলে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আপনারা লবণের পরিমাণটা একটু বুঝে দেবেন। এখানে আমি দুটো টমেটো কুচি করে রেখেছি, সেখান থেকে টমেটো দিয়ে দিলাম। এবারে কিন্তু আমি ভালো করে কষিয়ে নেব। আর আলুগুলো কিন্তু ভাজতে ভাজতে অলরেডি সেদ্ধ হয়ে গেছে। আমি আলুগুলোকে ছোট ছোট করে কেটেছি। অবশ্যই জানাবেন রেসিপিটা আপনাদের কীরকম লাগলো।
আর বাড়িতে তো অবশ্যই ট্রাই করবেন, ভাত রুটি এগুলো সব কিছুর সঙ্গে চলে যাবে। যারা কুমড়ো খায় না তারা কিন্তু বুঝতেও পারবে না, কুমড়ো খেয়ে ফেলবে। আমার ছেলে মেয়ে আছে, ওরা কুমড়ো একদম পছন্দ করে না, কিন্তু আজকে খেয়ে নিয়েছে, বুঝতেও পারেনি। ভেবেছে এটা হয়তো সবসময় তো আমি আলু দিয়ে করি, ওই জন্য ভেবেছে যে হয়তো আমি আলু দিয়েই করেছি। পরে বুঝতে মানে আমি যখন বলেছি তখন বুঝতে পেরেছে যেটা আমি কুমড়ো দিয়ে তৈরি করেছি। তো আমি সব কিছু কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। যেহেতু আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে সেহেতু কিন্তু আমি বেশি পরিমাণে জল দেব না, একটু অল্প পরিমাণে জল দেব, শুধু বড়াটা টানতে বা সেদ্ধ হতে যেটুকুনি টাইম লাগে। কেন বড়াটা দিলে অনেকটা জল কিন্তু বড়াটাই টেনে নেবে, তার জন্য একটু জল দেব। সেটা আপনারা বুঝে দেবেন, আমার যেহেতু কম ছিল তার জন্য আমি বেশি জল দেইনি, অল্প পরিমাণেই জলটা দিয়েছি, এটাতে কিন্তু আমার হয়ে যাবে। তো এবার আমি বড়াগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি ওই চার পাঁচ মিনিট মতন ফুটিয়ে নেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু মিষ্টি। মিষ্টিটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা তুলে তারপরে আমি এখানে দিয়ে দিলাম একটু কাসুরি মেথি, আর ওপর থেকে গরম মশলা ছড়িয়ে আমি নামিয়ে নিয়েছি। আপনারা জানাবেন অবশ্যই আমার রেসিপিটা কীরকম লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। সবাই সবার খেয়াল রাখবেন, সবাই সবার পাশে থাকবেন যে কোনো পরিস্থিতিতে। আমিও আছি আপনাদের পাশে।